বয়লার মুরগি দিয়েও যে এত মজার বিরিয়ানি রান্না করা যায় তা আপনারা যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মজার বিরিয়ানি রেসিপিটা। খুব সহজে যেভাবে বিরিয়ানি রান্না করবেন ঝটপট, শুধু একটা মশলা হলে হয়ে যাবে বিরিয়ানি মশলা। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, পরিমাণ মতো তেল দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি বয়লার মুরগি নিয়েছি এখানে 1 কেজির মতো। তো আজকে আমি 1 কেজি দিয়ে হাফ কেজি পোলাওর চাউল দিয়ে রান্না করব বিরিয়ানিটা। তো এখানে আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এখন দিয়ে কিছুটা ভেজে নিয়েছি, কিছুক্ষণ এটা একটু ভেজে নিয়েছি মুরগিটাও। এখন আমি দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, আর সাথে দিয়েছি 2 চা চামচ জিরের গুঁড়ো, সাথে ধনিয়াও আছে। এখন দিয়ে দিব আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার অর্ধেকটা দেব আমি, কারণ আমি এখানে আজকে বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করব না, তার জন্য আমি হাফ মশলা দিয়েছি। আমার কাছে বেশি মশলা হলে ভালো লাগে না। তো সাথে কাঁচামরিচ দিয়েছি, আমি এখানে গরম মশলা দিয়েছি কিছুটা। এখন আবারও কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো খুব ভালোভাবে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলা দিয়ে মুরগির মাংসটা যত বেশি কষাবেন ততই বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে আবার পাতিলের তলানিতে লেগে যাবে। এখন দিয়ে দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে পানি। যতটুকু পানি দিলে মুরগির মাংসটা সেদ্ধ হবে বা মশলার গন্ধটা চলে যাবে, ওই পরিমাণ পানি দিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ আবারও এটাকে জাল করে রান্না করব পানিটা শুকানো পর্যন্ত। তো ডেকে রান্না করব 5-7 মিনিটের মতো। পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকনাটা সরিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে একটু উঠিয়ে রাখবো অন্য একটা পাত্রে। তো এক এক করে সব মাংসগুলো আমি প্লেটে উঠিয়ে রাখছি। সাথে আমি একটা আলু দিয়েছি, আমার জামাই আলু খেতে খুবই পছন্দ করে। তো ওই ঝোল তেলের মধ্যে আমি পোলাওর চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, ওই পোলাওর চালগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কোনো পানি ছিল না, কারণ যেটুকু পাতিলের মধ্যে ছিল তেল ছিল। যেহেতু আমি একেবারে রান্না করব ওই পরিমাণ মতো তেল দিয়েছি প্রথমে। তো এখন ওই মশলা তেলের মধ্যে আমি পোলাওর চাউলগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি, কারণ লবণের আগেও আমরা দিয়েছি, তাই একটু হিসেব করে লবণটা দিতে হয়। তো এখন দিয়ে দিয়েছি আমি এখানে ফুটন্ত গরম পানি, পরিমাণ মতো পানি দিয়েছি। হাফ কেজি চাউলের মধ্যে আমি এখানে 1 লিটার পরিমাণ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ, পানিটা শুকানো পর্যন্ত।
তো এই তো 5-7 মিনিট পর পানিটা শুকিয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, একটু ভেজা ভেজা ভাব আছে এখনও। তো এই পর্যায়ে আমি এখন রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো, তা না হলে পাতিলের নিচে লেগে যেতে পারে। তো উল্টে পাল্টে একটু নেড়ে ছেড়ে এখন আমি উপর দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। তা আবার একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। তো অপেক্ষা করব আরও 2-3 মিনিট। তো এরই মাঝে হয়ে গেছে আমার মজাদার বিরিয়ানি। এই রেসিপিটা আসলে ব্যাচেলার যারা আছে তাদের জন্য খুবই উপকারী। একটা মশলা আনলে হয়ে যায়। যদি বাড়তি মশলা আপনারা দিতে না চান তাহলে না দিলেও চলবে। আমার বাসায় ছিল তার জন্য আমি দিয়েছি। এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি। কতটা ঝরঝরা হয়েছে দেখে বুঝতে পারছেন আপনারা। এখন শসা দিয়ে টমেটো দিয়ে একটু পরিবেশন করে নিয়েছি। বিরিয়ানিটা রান্না করেছি ইফতারির আয়োজনে। আজকে ইফতারির টেবিল এখন সাজিয়ে নিয়েছি, আরও অনেক কিছু আয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারি করে নিচ্ছি এখন। আল্লাহ হাফেজ।